আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের এই মাসে কিন্তু এই মরিয়ম ভার্সন 1, 2, 3-তে স্পেশালি একটা বিশেষ ডিসকাউন্ট চলছে। এই যে মরিয়ম ভার্সন 1টা, বিশেষ করে মরিয়ম ভার্সন 1টা তো আপুদের অনেক পছন্দ, অনেক আপু আমাদের কাছ থেকে নিয়েছেন। বিশেষ করে এগুলোকে 400 ইঞ্চি ঘেরের বোরকা বলা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে ভার্সন 3টা এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে। এরপরে যদি দেখাই ভার্সন 2টা হচ্ছে স্টোন ওয়ার্কের মাঝে। এটাতে কিন্তু গোল্ডেন স্টোন, ব্ল্যাক স্টোন সবগুলোই কিন্তু ভ্যারিয়েন্ট আছে। আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর স্পেশালি মরিয়ম ভার্সন 1টা এই মাস পর্যন্ত আপনি 2000 টাকায় নিতে পারবেন। আপনারা জানেন যে রেগুলার প্রাইস 2200 টাকা, এখন 2000 টাকায় আপনি এই বোরকাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মরিয়ম ভার্সন 1টা 400 ইঞ্চি ঘেরের। একটু গেটটা দেখাই আপনাদেরকে। মরিয়ম ভার্সন 1টা একদম বিশাল গেরের, বাংলাদেশের সবচেয়ে বড় গেরের বোরকা মূলত এটি, বিশাল একটা গেরে থাকবে। আর এটার বোরকার সামনে দেখেন খুবই সুন্দর একটা জিপার আছে, জিপারটা একদমই খুবই সুন্দর, ভালো মানে একটা জিপার দেওয়া হয়েছে এটাতে। আর এটা স্লিভসের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, স্লিভসে বাটন দেওয়া আছে, তিনটা বোতাম দেওয়া আছে এবং হচ্ছে এখানে কুচি আছে। আর ফ্যাব্রিক্সের কোয়ালিটির কথা যদি বলি, অরিজিনাল চেরি ফেব্রিক্সটা দিয়েছে। আপনারা হাতে পাওয়ার পরে প্রত্যেকটা পার্ট চেক করে দেন হচ্ছে টাকা দিবেন। আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, আপনি হাতে পাওয়ার পরে কি কি দেখবেন, সেলাই ফিনিশিংটা ওকে আছে কিনা সেটা দেখবেন, ফ্যাব্রিক্সটা ঠিক আছে কিনা, আর হচ্ছে আপনারা ভিডিওতে যেমন প্রোডাক্ট দেখিয়েছি সেম টু সেম আছে কিনা, এই বিষয়গুলো চেক করে আপনি অবশ্যই প্রোডাক্ট রিসিভ করবেন। এই মরিয়ম ভার্সন 1-এ বিশাল ওড়না হিজাব আছে, দেখেন কতটুকু লং একটা ওড়না হিজাব দেওয়া আছে, এরকম বিশাল লং একটা ওড়না হিজাব দেওয়া আছে ফুল সেটে। সাথে কিন্তু এরকম নিকাব থাকবে, অ্যারাবিয়ান নিকাব সহ পুরো সেটটা পাচ্ছেন এখন মাত্র 2000 টাকা। আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে, 31 জুলাই পর্যন্ত এই অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলতে হবে কিন্তু। এই যে ভার্সন 3, যেটা ভার্সন 3 আপনারা জানেন যে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে, দেখেন এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিন্তু খুবই দুর্দান্ত। সামনে এবং হচ্ছে হাতার পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। হাতাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে রাউন্ড হাতা যেটা আছে, রাউন্ড হাতা তো পাবেনই, তেমনি কিন্তু আপনি শার্ট হাতাটাও চাইলে নিতে পারবেন। আপনি পুরো সেটটা অরিজিনাল চেরি কাপড়ের উপরে তৈরি করা, কাপড়ের কোয়ালিটি, সেলাইয়ের গুণগত মান দুটোই ভালো পাবেন ইনশাআল্লাহ। মরিয়ম ভার্সন 3 তো বিশাল লং একটা ওড়না হিজাব আছে। ওড়না হিজাব দুটো পাশে আপনি এমব্রয়ডারি ওয়ার্কের লেয়ার পাবেন, দুটো পাশে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে ওইটার মতোই অ্যারাবিয়ান নিকাব থাকবে। নিকাব সহ এই মরিয়ম ভার্সন 3টা এখন পাচ্ছেন মাত্র 2100 টাকায়। মাত্র 2100 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তবে 31 জুলাইয়ের মধ্যে অর্ডার করতে হবে। আর মাত্র অল্প কয়েকদিন সময় আছে, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই যে মরিয়ম ভার্সন 2 যেটা, এটাও কিন্তু হোয়াইট স্টোনটা। আপনারা যারা গোল্ডেন স্টোন নিতে চান বা ব্ল্যাক স্টোন নিতে চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন। এই গোল্ডেন স্টোন বা হোয়াইট স্টোনের মাঝে এই ডিজাইনটা আপনি এখন পাচ্ছেন পুরো সেটটা মাত্র 2000 টাকা। এই সেটটাও মাত্র 2000 টাকায় নিতে পারবেন। ফুল সেটটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খুব ইজিলি অর্ডার করতে এই মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্স চ্যানেল নক করতে পারেন। আমি আবার বলছি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। হাতে পাওয়ার পরে প্রত্যেকটা পার্ট চেক করে দেন টাকা দিবেন, অগ্রিম টাকা দেওয়ার তো কোনো ঝামেলা নেই, তাই আপনি নিশ্চিন্তে অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্সকে এখানে শেষ করছি। আপনার কোনো কিছু জানার থাকলেও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।